আমার তো মান সম্মান গেছে তার সাথে আমার বোনের জীবনটাও শেষ ও যদি বেঁচে হতো তাও কোনো ওর মূল্য নাই এখন বাবা আমার অনেক কষ্ট স্যার অনেক কুর্তি ওরা তো একবারে মারিয়ে ফেলতে চাইছিল মানে কেউ টের পাইছে জন্য সারি দিচ্ছে যে তুই যদি কিছু কোষ তাহলে তোর বোনটা একবারে মারিয়ে ফেলবেন কেউ টের পাবেন না কেউ কি চায় তার বোনটা আড়াতি এর আগে আমার শ্বশুর এরম করছে নি থাকা অবস্থায় আপনার বোনের সাথে এরকম একটা অপকর্ম হয়েছে আপনি কি দেখেছিলেন আসলে আমি আমার বোন আর আমার হাজব্যান্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি ওই সিঁড়ি তো আগে ও ফ্লোরের পরে পড়েছিল তারপরে ওরে উঠেছি দরজা দিছি বাথরুমে গেছি দরজা দিয়ে ওরে উঠিয়েছি উটনির পর ও একটু কথা কছিল আপা আমার অনেক আর অনেক দিছি আমি ভাবছি তো ফুলের পর অনেকক্ষণ খেয়াল করিনি তা ফুলের পর পড়েছিল এজন্য মানে ওর অনেক ঠান্ডা লাগছে তাই আমি কে তুই ঘুমাই পড় তারপরে সকালে চশমা ওরে ওর যে আমার সাথে আমার তাও এরম করছে আমার তো ছিল মানে ও করছে যে আমার বাইও ছিল ভাই দেখছে মা দেখছে কিন্তু কিছু কইনি তা আমি করছি তারপরে আমি করছি আমার হাজব্যান্ডের ডাক দিয়ে কইছি যে সে আমি কি মাকে সব কব এর আগেও এরকম করছে আমার সাথে কছে কি আমার ধরে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকাই ধুয়েছিলো ঘরের ভিতরে আটকাই ধোয়ার পর মনে করেন বেলা সকালে হয়ে গেছে তারপরে সকাল সাথে সাথে ঘর খুলে দিছে আর আমার কইছে যাতে কিছু না কই মনে করো নরে তো একবারে মারিয়ে ফেলতে মনে মানে কেউ টের পাইছে জুনি সারি দিস কইছে যে তুই যদি কিছু কস তাহলে তোর বোনকে একবারে মারিয়ে ফেলব না কেউ টের উবেবেন না মারে শায়ত হবে না কথা কে বলছে মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে রকম করে আমি কোনে যাব বাড়িতে একা আর কিছু ফোন উঠতেছে না তারপর বাড়ির আশেপাশের লোক আসে দেখে কি আসি এরম করতেছে জ্ঞান ফেলছে আর কেরম মুখ দেখে যা উঠতেছে তারপর আমি সেই সময় ফোন নিয়ে আম্মুরে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবাই কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পোলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল আমার দেবস ছিল আমার হাজব্যান্ড ছিল ওনার তিনজনই পুলিশ গেছে আর পোলাইছে মানে বেশি যে লোক হয়ে গেছে সেই সময় পোলাইছে আমার সাথেও এরকম এর আগে একবার হইছে তা আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করেছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বয়তে আমার আবার বুঝে পড়ে দিয়ে পাঠাইছে আর হনে কইছি অনেকে বিশ্বাস করিনি আমার হাজব্যান্ডে কোলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে তাহলে আমার ধরে খালি মারে কয় কি তোরে মার মানে মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে এরকম কিছু হতো এর আগে কীরকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমাদের বিছন থেকে জড়াই ধরছে মানেও কিছু করতে চাইছিলো কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না রাস্তায় যে লোক যাচ্ছিল এর জন্য কিছু করিনি আর আমি যতটুকু জানি যে আপনি আপনার ছোট বোন এবং আপনার স্বামী এক রুমেই ঘুমিয়েছিলেন এবং যেহেতু রাত তখন অবশ্যই ভেতর থেকে দরজা দেওয়া ছিল তাহলে এই বিষয়টা হলো কিভাবে আপনি তো মানে আমার হাজব্যান্ড তো সব জানে ওই দরজা খুলে দিচ্ছে মনে করেন যে ওরা একবারে মারিয়ে ফেলতো মানে কেউ টের পাইছে মারিয়ে মানে এমন জায়গা সেরে ছুটো যে কেউ জানতো না মানে যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে হইতে পারে ওই আড়ের দিক মানে সিঁড়ির পর পরেই আমি ওরে পাইছি সিঁড়ি খার পর হ্যাঁ জি আমরা রাতে খার পর তিনজন একসাথে দরজা দিয়ে ঘুমাই পড়ছিলাম তারপর মাঝরাত্রি ওরে পাইছি মানে সিঁড়ির সিঁড়ি খার পর আমি বাথরুমে উঠছি দেই দরজা খোলা তারপরে ও করছিল যে আপা আমার অনেক কষ্ট হচ্ছে আমি ভাবছি ফলের পর পড়ে রয়েছি জন্য ওর ওরম লাগতেছে আমি তুই ঘুমাই পড় সকালেও করছে আমার সাথে তাও এরকম করছে ভাই ধরো যাওয়া খুলে দিয়েছে কিন্তু ভাই ওসে কিছু কই নেই মানে কথা কথি পারতেছে না অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতেছি আমি যে মা আগের ফোন দেবো ফোন টোন কেউ কিছু দিতে দিই নেই আর আমার ঘরে তো আটকে অনেক মারছিল সবাই মিলে করছে তুই যদি কারোর কাছে কোস কিংবা তোর বাপ মার কাছে ফোন দিস তাহলে কলাম তোর বোনিটা যেটুকু আছে তোর বোনিটা মাইরে ফেলবা মনে করেন কেউ কি চায় তার বোনডে আড়াতি হাজার কষ্টের ভিতরেও কেউ চাই না তার নিজের বোনডে আড়াতি সে তোমার নিজের বোন তাহলে ওর বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার আমি জানিও কিছু করতে পারি নি কি চান আসলে আপনার স্বামী এবং আপনার শ্বশুরকে তো পুলিশ আটক করেছে কি চান আসলে আপনি কি মনে করেন এর আগে আমার শ্বশুর এরকম করছে মানে গ্রামের অনেক মেয়ের সাথে এরম করছে গ্রামের সব লোকজন আর আমার হাজবেন্ড আর আমার দেবরের আগেও দুটো মানে মেয়ে মেয়ের পালাই আসছিল দুডে বই চলে গেছে কিন্তু একসাথে যাওয়ার কারণ কিছু খারাপ তো আর যায় না এখন কি চান আসলে মনে করেন যে সব যে আচরণ করছে মানে ও তো একদমই ছোট ওর বাঁচার কোনো সম্ভাবনা নাই ডাক্তার বলতো বাঁচতেও পারে মরেও যাতে পারে মানে বাঁচার কোনো সম্ভাবনা তো আগে তো ফাঁসি হওয়া উচিত ফাঁসি হলে যাতে পরবর্তীতে কেউ যেন এরকম না করতে পারে করতে গেলেও তাকে যেন একটু ভয় করে আপনি আপনার স্বামী এবং আপনার শ্বশুর দুজনকেই মানে একদম সর্বোচ্চ শাস্তি চাচ্ছেন আমার শাশুড়িও তো সব কিছু জানে কিন্তু জানেও সে সে তো মানে মহিলা মানুষ সে তো বুঝতেই পারতো কষ্টটা কিন্তু সেও তাদের সাথেই এই করছে সহযোগিতা করছে তাদের মনে করুন ওরা তো মারিয়ে ফেলতো কেউ জানতেও পারতো না যে কেরম কিন্তু মানে কেউ টের পাইছে বাড়িতে একটা মুরব্বী ছিল আর মনে করেন সেই সময় তো সিয়ারির সময় সিয়ারি একটু এক মনে করেন বাড়ির একটু এক একটা মাঠ মানে একটা বই পাড়ে একটা বাড়ি আছে মানে হয় লোকজন ছিল কেউ টের পাইছে আর তো ঘরের ভিতরতে তুলে নিয়ে যে ভাইরে ওই কাজ করছে ঘরের দরজা খুলে দিছে আপনার স্বামী তারপর আপনার বোনকে তুলে নিয়ে গিয়েছিল তুলে নিয়ে গিয়ে বাইরে এরকম এই অপকর্মটা করেছে তাই তো জি ঘরের ভেতরই আমি মানে কিছু তো একটু শুনতে পারতাম যাই হোক ঘুমাই যাই হোক একটু শব্দ তো অনেক কষ্ট হয়েছে আর গলায় যে অবস্থা হয়েছে ওর বাঁচার কোন সম্ভাবনা একটু তো আস পাতাম যাই হোক ঘুমাই থাকলেও পরিবারের সবাই খালি একটা মূলক বাদে উনি মনে করেন কিছু জানেন ওনার বয়স হয়ে গেছে অনেক আমার দাদি শাশুড়ি উনি বাদে সব পরিবারের সবাই একসাথে এই কাজ করছে ওনরা চালি কেউ তো একজন আমার সাথে থাকতে পারতো কিন্তু কেউই এরম করিনি সবাই মিলে একসাথে ওরম করছে আমার তো মান সম্মান গেছে তার সাথে আমার বোনের জীবনটাও শেষ ও যদি বেঁচে হতো তাও কোনো ওর মূল্য নাই এখন আর আব্বু আম্মুর মান সম্মান তো শেষই আমাকে সংসারটাই বা শেষ আব্বুর এমনিতেই মাথায় সমস্যা ওর এরম দেহে আরও বেশি ভেঙে পড়ছে এখন তার সাথে কোথাও করতে চাচ্ছে না কান্দিছে আর মা তো মনে করেন যেটুকু সুস্থ ছিল মার জন্যেই সংসারটা ছিল আব্বু তো কোনো কাজ করে না সে মাও হন ভেঙে পড়ছে এখন কী হবে না আল্লাহ জানা আর আমার ছোটো ছোটো আরও দুটি ভাই বোন আছে তো মানুষ করতে হবে আপনার কি কোনো সন্তান আছে না চার মাস বিয়ে হয়েছে হ্যাঁ আগের জন্য ফাঁসি হয় কারণ তারা কেউ তো চালিয়ে আমার একটু সাহায্য করতে পারতো কিন্তু